আসসালামু আলাইকুম, সবাইকে ইলমা ডেলি ব্লগে স্বাগত। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজ এই ভিডিওটা আমার ছেলে এবং মেয়ে করেছে আপনাদের দেখানোর জন্য। পুষ্করিণীতে কত সুন্দর ফুল ফুটে আছে। এই এই পুষ্করিণীটা আমাদের, তাই এগুলো যখন মাছ ধরতে হয় তখন অনেক পরিশ্রম করতে হয় এই পুষ্করিণীটা পরিষ্কার করার জন্য। এরপরে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, আমাদের যেইখানে বাবা বদলা দিয়ে একটুখানি পেঁয়াজ লাগিয়েছে, ওখানে যেতেই দেখি আমাদের বাড়ির মোরগগুলো সব মাঠে এসে ধান খাচ্ছে। এখান দিয়ে যাওয়ার সময় দেখলাম কত সুন্দর নিচে শাক হয়েছে, তাই পেঁয়াজগুলো দেখা শেষ করে আমরা সবাই মিলে এখন শাক তুলব। আমরা সবাই বলতে আমাদের ছোট ছোট ভাই বেটি, ছেলে মেয়ে এবং আরও চাচাতো ভাই বোনেরা মিলে শাকগুলো তুলব। এই যেমন আগা তো তেমন আগা আছে। এই ধানের জমিটাও আমার বাবার। এখন আমার বাবা চাষ করে না এই জমিটা। এই জমিটা যাকে দিয়েছে সে আমাদের পাশের গ্রামে থাকে, সে এখন চাষ করে, তাই এগুলো ধান লাগিয়েছে। তার ধানগুলো কত সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলে দেবেন। বাহিরের খোলামেলা পরিবেশ কত সুন্দর, ভালো লাগে, মন মুগ্ধকর পরিবেশ, মনটা জুড়িয়ে যায় এই পরিবেশ দেখলে।
যখন আমরা শাক তোলার পরে বাসায় যাচ্ছি তখন মোবাইলটাও আমার কাছে দিয়ে দিল আমার মেয়ে। দেখেন, আপনাদের একটু শেয়ার করলাম বাচ্চারা ছোটোবেলায় কিভাবে খেলাধুলা করছে। আমরাও তো এরকম একসময় খেলাধুলা করতেছিলাম। শাকগুলা এসে জালির ভিতরে রাখলাম। শাকগুলো তোলা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আর দেখেন আমার মেয়ে এই ফুলগুলো আনার জন্য মোবাইলটা আমার কাছে দিয়ে দিয়েছে। এখন এই ফুলগুলো দিয়ে ওরা নাকি সুন্দর করে বাসায় বসে খেলবে। দেখতে দেখতে ভিডিও শেষে এসে পড়েছি। ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি ভিডিওতে নতুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।